আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন যে অবস্থা মার্কেটের, তা আজকে একটু ঘুরে দাঁড়ালো। যে কারণে ঘুরে দাঁড়িয়েছে, কারণটা হলো আপনারা জানেন যে আপনার লো পেড শেয়ারগুলো কিন্তু মুভমেন্ট করছে। লো পেড শেয়ারগুলার এইভাবে অ্যাভারেজ ওভারঅল এইভাবে একত্রিত হয়ে মুভমেন্ট আমরা দেখিনি অনেক দিন, প্রায় 4-5 মাস। লো পেড শেয়ারের যে একটা সমন্বয় করে একটা মুভমেন্ট, এই মুভমেন্টের জন্যই কিন্তু আমরা দেখেছি মার্কেটের গ্রোথ। প্রাণ, আরএফএল, এমবি ফার্মা এই জাতীয় শেয়ার বা যেগুলো আছে, এগুলো একটা মুভমেন্ট দেখেছি। অতএব এরা যদি আরও 2 থেকে 4 দিন বা 5 দিন আপনার মুভমেন্ট করতে পারে বা মুভমেন্ট করতে থাকে, তাহলে মার্কেটের কন্ডিশন যেমন ভালো হবে, মার্কেটটাও একটা বড় সাপোর্ট পাবে এবং আপনার এই লো পেইডের বিনিয়োগকারীদেরও একটু আস্থা ফিরে আসবে, ক্যাশ ক্যাপিটাল কিন্তু মার্কেট থেকে ফ্রি হবে। এই কারণে এই লো পেড শেয়ারগুলোর মধ্যে যারা এখন আছেন, আমি মনে করি যে এই লো পেড শেয়ার যেগুলো ডাউন ট্রেন্ডে আছে, এগুলো ধৈর্য ধরলে ইনশাল্লাহ এগুলার গ্রোথ হবে। অতএব আপনারা এখন ধৈর্য ধরে লো পেডগুলা আপনারা থাকবেন। কোনো লো পেড শেয়ার যদি আপনার ঠিক জায়গায় বাই করা যায়, এ শেয়ারগুলোতে কোনো দিন মার্কেট যেমনই হোক কোনো লসের সম্ভাবনা নেই। অতএব এরা যদি আরও 2 থেকে 3 দিন টার্ন নেয়, তাহলে মার্কেটের কন্ডিশন কিন্তু ভালো হবে। এটা এখন যেহেতু একটা সাইড উঠছে, এই সাইডকে বড় ধরনের একটা সাপোর্ট দেওয়া উচিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।